ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামজ্জম দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমলম শ্রীরূপ সাগ্রজাতম সহগণ রঘুনাথান্বিতম তম সজীবং সাধুতম সাবধূতম পরিজন সংহিতম শ্রীকৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধাকৃষ্ণ পাদন সগণ ললিতা শ্রী বিশাখান্বিতম চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো মহাবদান্যে কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরসীতে নমো। ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালমন্ত্রস্য শ্রী ভগবান বেদ ব্যাস ঋষির অনুষ্টুপ ছন্দে রচিত শ্রী কৃষ্ণ চৈতন্য দেবতা অশোচান অনশোচান তুম প্রজ্ঞাবানস ভাসতে ইতি বীজম। সর্বধর্মান পরিত্যজ্য মামকাম শরণং ব্রজ ইতি শক্তি। অহং তাম সর্বপাপেভ্যো মোক্ষয়ামি মা শুচ ইতি কিলকম। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরম তপ পিতরে প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। মাতা জননী ধরিত্রী দয়াদ্র হৃদয়াসতী দেবীভ্য রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্ব দুঃখ হরা। বৃন্দায় তুলসী দব্বৈ প্রিয় কেশব স্বচ্ছ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় গীতা জয় গীতা জয় গীতা।
শ্রীমদ্ভগবদ গীতা নবম অধ্যায় রাজগুহ্য যোগ। শ্রী ভগবান উবাচ। শ্লোক এক। ইদম তু তে গুহ্যতমম প্রবক্ষ্যামি অনসূয়েব জ্ঞানম বিজ্ঞান সংহিতম য় জ্ঞাত্বা মোক্ষসি অশুভাৎ। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, তুমি নির্মৎসর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ করছি, যে জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হবে। শ্লোক দুই। রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম প্রত্যক্ষ আবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম। অনুবাদ। এ জ্ঞান সমস্ত বিদ্যা রাজা, সমস্ত গুহ্য তত্ত্ব থেকেও গুহ্যতর, অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্ম উপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম। এ জ্ঞান অব্যয় এবং সুখ সাধ্য। শ্লোক তিন। অশ্রদ্ধানা অশ্রদ্ধদানা পুরুষা ধর্মসি অস্য পরন্তপ অপ্রাপ্য মাম নিবর্তন্তে মৃত্যু সংসার অবর্ত আত্মনি। মৃত্যু সংসার অবর্ত মৃত্যু সংসার ব আত্মনি। অনুবাদ। হে পরন্তপ, এ ভগবত ভক্তিতে যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না, তাই তারা এই জড়জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে আসে।
শ্লোক চার। ময়া ততম ইদম সর্বং জগৎ অব্যক্ত মূর্তিনা মদস্থানি সর্বভূতানি ন চ অহম তেজ তেস্য অবস্থিত। অনুবাদ: অব্যক্তরূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি, সমস্ত জীব আমাতে অবস্থিত, কিন্তু আমি তাদের মধ্যে অবস্থিত নই। শ্লোক পাঁচ। ন স মৎস্থানি ভূতানি পশ্য মে যোগম ঈশ্বরম ভূত ভৃত ন চ ভূত অস্তু মম আত্মা ভূত ভাবন। অনুবাদ: যদিও সবকিছু আমারই সৃষ্ট, তবুও তারা আমাতে অবস্থিত নয়। আমার যোগৈশ্বর্য দর্শন কর। যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত, তবুও আমি এই জড়জগৎ সৃষ্টির অন্তর্গত নই, কেননা আমি নিজে এই সমস্ত সৃষ্টির উৎস। শ্লোক ছয়। যথা আকাশস্থিত নিত্যম বায়ু সর্বত্র গো মহান তথা সর্বাণি ভূতানি মৎস্থানি তু উপধারয়। অনুবাদ: অবগত হও যে মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করে, তেমনি সমস্ত সৃষ্ট জীব আমাতে অবস্থান করে। শ্লোক সাত। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং ইয়ান্তি মাম ইকাম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদো বিসৃজামি অহম। অনুবাদ: হে কৌন্তেয়, কল্পের অবসানে সমস্ত জড় সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। শ্লোক আট। প্রকৃতিম সাম বষ্টব্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামম ইমম কৃষ্ণম অবশম প্রকৃতের অবসাদ। অনুবাদ: এই জড় জগৎ আমার প্রকৃতির অধীন, তা প্রকৃতির বশে আপনা থেকে আমার ইচ্ছা দ্বারা পুনঃ পুনঃ সৃষ্ট হয় এবং আমার ইচ্ছার দ্বারা অন্তকালে বিনষ্ট হয়। শ্লোক নয়। ন চ মাম তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয় উদাসীন অবুদাসীন অম অসক্তম তেষু কর্মসু।
অনুবাদ: হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত ও উদাসীনের ন্যায় অবস্থিত থাকি। শ্লোক দশ। ময়াদি আকসেন প্রকৃতি সুয়তে সচরা চরম হেতু ন আনেন কৌন্তেয় জগদি পরিবর্ততে। অনুবাদ: হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতায় জড় প্রকৃতি এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। প্রকৃতি নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। শ্লোক এগারো। অবজানন্তি মাম মূঢ়া মাসু মানসিং তনুম আশ্রিতম পরম ভাজম জানন্ত মম ভূত মহেশ্বরম। অনুবাদ: আমি যখন মানুষ রূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে। তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। শ্লোক বারো। মুগাশা মুগ কর্মানো মুগ জ্ঞানা বিচেতস রাক্ষসীম আসুরীম চ এব প্রকৃতি মোহিনীম শ্রীতাম। অনুবাদ: এভাবে যারা মোহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী ও আসুরি ভাবের প্রতি আকৃষ্ট হয়। সে মোহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি লাভের আশা, তাদের সকাম কর্ম এবং জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয়। শ্লোক তেরো। মোহাত্মানন্তু মাম পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতা ভজন্তি অনন্য মনস গাতা ভূতাদিম অব্যয়ম। অনুবাদ: হে পার্থ, মোহমুক্ত মহাত্মাগণ আমার দৈবী প্রকৃতিকে আশ্রয় করেন। তারা আমাকে সর্বভূতের আদি ও অব্যয় জেনে অনন্য চিত্তে আমার ভজনা করেন। শ্লোক চোদ্দ। সততম কীর্তয়ন্ত মাম ইয়ত তুচ্ছ দৃঢ়ব্রতা সমসি অন্তচ্চ মাম ভক্তা নিত্য ইয়ক্তা উপাসতে। অনুবাদ: দৃঢ়ব্রত ও যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং আমাকে প্রণাম করে। এই সমস্ত মহাত্মারা নিরন্তর ভক্তি সহকারে আমার উপাসনা করে।
শ্লোক পনেরো। জ্ঞান জ্ঞান চপি অন্যে যজন্তু মামুপাসতে একত্বেন পৃথক্তেন বহুধা বিশ্বতমুখম। অনুবাদ: অন্য কেউ কেউ জ্ঞানযজ্ঞের দ্বারা অভেদ চিন্তাপূর্বক, কেউ কেউ বহুরূপ প্রকাশিত বেদ চিন্তাপূর্বক এবং অন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন। শ্লোক ষোলো। অহং ত্রুতু অহং যজ্ঞ সদাম অহম ঔষধম মন্ত্র অহম অহম এ বাজি অহম অগ্নিরহম হুতম। অনুবাদ: আমি অগ্নিষ্টম আদি শ্রোতযজ্ঞ, আমি বৈশ্যদেব, আমি স্মার্তযজ্ঞ, আমি পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধাদি কর্ম, আমি রোগ নিবারক ভেষজ, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি অগ্নি, আমি ওই হোমক্রিয়া। শ্লোক সতেরো। পিতামহস্য জগত মাতা ধাতা পিতামহ দেব্যং পবিত্রম ওঙ্কার ঋক সাম যজুরেব চ। অনুবাদ: আমি এই জগতের পিতা মাতা বিধাতা ও পিতামহ, আমি জ্ঞেয় বস্তু শোধনকারী ও ওঙ্কার, আমি ঋক সাম ও যজুর্বেদ। শ্লোক আঠারো। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ প্রভব প্রলয় স্থানম নিদানম বীজম অব্যয়ম। অনুবাদ: আমি সকলের গতি ভর্তা, প্রভু সাক্ষী নিবাস শরণ ও সুহৃদ, আমি উৎপত্তি নাশ স্থিতি আশ্রয় ও অব্যয় বীজ। শ্লোক উনিশ। তপামি অহম অহম বর্ষম নিগৃহণামি উৎসৃজামি চ অমৃতম চ এব মৃত্যু চ সৎ সৎ অহম অর্জুন। অনুবাদ: হে অর্জুন, আমি তা প্রদান করি, আমি বৃষ্টি আকর্ষণ ও বর্ষণ করি, আমি অমৃত ও মৃত, জড় ও চেতন উভয় আমার মধ্যে স্থিত। শ্লোক বিশ। তয় বিদামাম সু অপা পুত পাপা যোগেরিষ্ঠা স্বর্গতিম প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্র লোকম অসন্তি দিব্যান দিবি দেবভোগান।
অনুবাদ: ত্রিবেদ অজ্ঞগণ যজ্ঞানুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা পূর্বক যজ্ঞাবশিষ্ট সোমরস পান করে পাপ মুক্ত হন এবং স্বর্গে গমন প্রার্থনা করেন। তারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে দেবভোগ্য দেবভোগ্য দিব্য স্বর্গসুখ উপভোগ করেন। শ্লোক একুশ। তে তম ভুক্তা স্বর্গলোকম বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকম বিশন্তি এবং ত্রয়ী ধর্ম মনোপ্রপন্না গতাগতম কাম কামা লভন্তে। অনুবাদ: তারা সেই বিপুল স্বর্গসুখ উপভোগ করার পর পুণ্য ক্ষয় হলে আবার মর্ত্যলোকে ফিরে আসে। এভাবে ত্রিবেদোক্ত ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্রিয় সুখভোগের আকাঙ্ক্ষী মানুষেরা সংসারে কেবলমাত্র বারবার জন্ম ও মৃত্যু লাভ করে থাকেন। শ্লোক বাইশ। অনন্য চিন্ত অয়ন্ত মাম ইয়ে জনা পর্যুপাসতে তেষাম নিত্য অভিয়োক্তানাম মোক্ষম এমম বহামি অহম। অনুবাদ: অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যারা সর্বদাই আমার উপাসনা করে তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করে আনি এবং তাদের প্রাপ্ত বস্তুর সংরক্ষণ করি। শ্লোক তেইশ। ইয়ে অপি অন্য দেবতা ভক্তা ইয়জন্তে শ্রদ্ধয়ান্বিতা তে অপি মাম এব কৌন্তেয় ইয়জন্ত বিধিপূর্বকম। অনুবাদ: হে কৌন্তেয়, যারা অন্য দেবতাদের ভক্ত এবং শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে, প্রকৃতপক্ষে তারা অবিধিপূর্বক আমারই পূজা করে থাকে। শ্লোক চব্বিশ। অহম হি সর্বযজ্ঞানাম ভোক্তা চ প্রভুরেব চ ন তু মাম অভিজানন্তি তত্তে না ত চ অবন্তি তে। অনুবাদ: আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু, কিন্তু যারা আমার চিন্ময় স্বরূপ জানে না তারা অধপতিত হয়। শ্লোক পঁচিশ। ইয়ান্তি দেবব্রতা দেবান পিতৃন ইয়ান্তি পিতৃব্রতা ভূতানি ইয়ান্তি ভূতেজ্জা ইয়ান্তি মদ জাজিন ও মাম। অনুবাদ: দেবতাদের উপাসকগণ দেবলোক লাভ করেন, পিতৃপুরুষদের উপাসকগণ পিতৃলোক লাভ করেন, ভূত এবং প্রেত আদির উপাসকগণ ভূতলোক লাভ করেন, আর আমার উপাসকগণ আমাকে লাভ করেন।
শ্লোক ছাব্বিশ। পত্রং পুষ্পং ফলং তুয়ং ইয়ো মে ভক্তা প্রযচ্ছতি তদ অহম ভক্তু উপরিতম অশ্নামি প্রযত্ত আত্মন। অনুবাদ: যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তার সে ভক্তি প্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। শ্লোক সাতাশ। ইয়ৎ করসি ইয়ৎ স নাসি ইয়ৎ জুহোষি দদাসি ইয়ৎ ইয়ৎ তপস্বী অসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদ অর্পণম। অনুবাদ: হে কৌন্তেয়, তুমি যা অনুষ্ঠান কর, যা আহার কর, যা হোম কর, যা দান কর এবং যে তপস্যা কর, সে সমস্তই আমাকে অর্পণ করো। শ্লোক আঠাশ। শুভাশুভ ফল ইরে এবং মোক্ষসী এসে কর্মবন্ধনী সন্ন্যাসী যোগ যুক্তা আত্মা বিমুক্ত মাম উপস্যসি। অনুবাদ: এভাবে তুমি আমাতে সমস্ত কর্ম অর্পণ করার মাধ্যমে শুভ ও অশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে। তোমার মন সন্ন্যাস যোগে আমাতে যুক্ত করে তুমি মুক্ত হবে এবং আমাকেই প্রাপ্ত হবে। শ্লোক উনত্রিশ। সম অহম সর্বভূতেষু ন মে দ্বেষো অস্তি ন প্রিয় ইয়ে ভজন্তি তু মাম ভক্তা ময়িতে তেষু চ অহম। অনুবাদ: আমি সকলের প্রতি সমভাবাপন্ন, কারো প্রতি বিদ্বেষ ভাবাপন্ন নয় বা কেউ আমার প্রিয় নয়। কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন, যারা আমাকে মানে তারা আমাতে অবস্থান করেন এবং আমিও তাদের মধ্যে বাস করি। শ্লোক ত্রিশ। অপিচেত সুদুরাচার ভজতে মাম অনন্য ভাগ সাধুরেব চ মন্তব্য সম্যক ব্যবসিত হি স। অনুবাদ: অতি দুরাচারী ব্যক্তি যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন, তাহলে তাকে সাধু বলে মনে করা উচিত, কারণ তার দৃঢ় সংকল্পের মাধ্যমে তিনি যথার্থ মার্গে অবস্থিত।
শ্লোক একত্রিশ। ক্ষিপ্রম ভবতি ধর্ম আত্মা শাস শান্তিম নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজান ইহি ন মে ভক্ত প্রণশ্যতি। অনুবাদ: তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তুমি তুমি দৃপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। শ্লোক বত্রিশ। মাম হি পার্থ ব্যপাশ্রিত ইয়ে অপি সু পাপয়োনয় স্ত্রিয় বৈশ্যাস্তথা শূদ্রা তে অপি ইয়ান্তি পরাং গতিম। অনুবাদ: হে পার্থ, যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে তারা স্ত্রী, বৈশ্য, শূদ্র আদি নিচকুল জাত হলেও অবিলম্বে পরাগতি লাভ করে। শ্লোক তেত্রিশ। কিম পুনঃ ব্রাহ্মণা পুণ্যা ভক্তা রাজয় তথা অনিত্যম সুখম লোকম ইমম প্রাপ্য ভজস্ব মাম। অনুবাদ: পুণ্যবান ব্রাহ্মণ, ভক্ত রাজর্ষিদের আর কি কথা, তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরাগতি লাভ করবেন। অতএব তুমি এই অনিত্য সুখময় মর্ত্যলোকে আমাকে ভজনা করো। শ্লোক চৌত্রিশ। মত মনা মব মত মনা ভব মদ ভক্ত মদ ইয়াজি মাম নমস্কুরু মাম এব এষ্যসি ইয়ুক্ত এবং আত্মানম মৎপরায়ণ। অনুবাদ: তোমার মনকে আমার ভাবনা নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে প্রণাম করো। এভাবে আমাকে উৎসর্গীকৃত হয়ে সম্পূর্ণরূপে আমাতে অভিনিবিষ্ট হলে নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে। ইতি শ্রীমদ্ভগবদ গীতা নবম অধ্যায় রাজগুহ্য যোগ সমাপ্তম। ওম গঙ্গা গীতাচ্চ সাবিত্রী সীতা সত্য প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অদ্যমত্তা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি যৎক্ষরং পরিবষ্টম মাত্রাহীনস্থ যৎ ভবেৎ পুনর্ভবন্তু যৎ তৎ সর্বস্ব তৎপ্রসাদাৎ শেষয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।